আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সকলকে জানাচ্ছি স্বাগতম। যারা সৌদি আরব ওয়ার্ক পারমিট ভিসায় যেতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আপনারা যারা সৌদি আরবে যেতে চান বিভিন্ন কাজের উপরে, restaurant worker, factory worker, hospital cleaner, আবাসিক হোটেল ক্লিনার, এ ধরনের যাবতীয় যে কাজে যারা যেতে চান তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোটামুটি বারোশো থেকে চোদ্দশো বেতনের কাজ আমরা আপনাদেরকে দিয়ে দিব এবং ডিরেক্ট কোম্পানি বলতে এগুলা এই ক্যাটাগরির কাজ হবে। যারা যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন কোম্পানি ভেদে বিভিন্ন রকম হতে পারে। যেমন কোন কোম্পানিতে আপনার বারোশো রিয়াল বেতন, দুইশো টাকা খাবার দরুন দিবে, থাকা কোম্পানি বেয়ার করবে, খাওয়ার আপনাকে নিজেকে খেতে হবে। অনেক কোম্পানি আছে যেখানে থাকা খাওয়া দুইটাই দিবে, আপনাকে বারোশো টাকা করে দিবে। আবার ওভার টাইমের জন্য দুই ঘন্টা করে over time, must over time দিবে, যেখানে দুই ঘন্টায় আপনি দশ রিয়াল করে পাবেন। তো মোটামুটি এরকম চোদ্দশো প্লাস আপনারা কিন্তু মোটামুটি বেতন পাবেন। তো যারা সৌদি আরবে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। তিন থেকে চার মাসের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সৌদি আরবে আমরা ফ্লাইট করাই দিচ্ছি। আমাদের ভিসাগুলো এক থেকে এক মাস দশ দিনের মধ্যে ইনশাল্লাহ হয়ে যাচ্ছে এবং দুই থেকে আড়াই মাসের মধ্যে আমরা ফ্লাইট করে দিচ্ছি। আপনাদের যারা সৌদি আরবে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বিভিন্ন ধরনের কাজ আছে সৌদি আরবে। তো আপনারা যারা সৌদি আরবে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খরচ হবে মাত্র চার লাখ তিরিশ হাজার টাকা। ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্ত শেষ করছি। সকল ভালো।